আসসালামু আলাইকুম, welcome back to my channel Simple Cooking Recipe. Simple Cooking রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার ও পারফেক্টভাবে সামুদ্রিক রিঠা মাছের ভুনা। পারফেক্টভাবে রিঠা মাছের ভুনাটা আমরা অনেকেই না জানতে পারি। আজকে আমি খুবই সহজভাবে সামুদ্রিক রিঠা মাছ ভুনা করে দেখাবো। ঘরোয়া মশলায় এত মজা করে সামুদ্রিক মাছ ভুনা করা যায়, এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই মাছটার একটা কিন্তু বৈশিষ্ট্য আছে, এই মাছটা আপনারা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তা না হলে একটা আষ্টে গন্ধ প্রত্যেকটা মাছেই থাকে। আর এই মাছটা তো একটু বেশিই হয়, আর এই মাছটা কিন্তু একদম মাংসের মতো খেতে হয়। তো চলুন চলে যাই মূল রেসিপিতে, কিভাবে আমি সামুদ্রিক রিঠা মাছ রান্না করলাম। সামুদ্রিক রিঠা মাছ ভুনা করার জন্য এখানে আমি পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী সামুদ্রিক রিঠা মাছ নিয়েছি, আট থেকে দশ পিস নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী নেবেন। আমি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছের গায়ে একটা কালো আবরণ থাকে, সেটা আপনারা চাইলে চামড়া সহ তুলে নিতে পারেন, অথবা ধারালো পাথর যেগুলো আছে ধারালো পাথরের সাহায্যে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। এতে করে মাছের গায়ের কালো আবরণটা খুব সহজে উঠে যাবে এবং মাছটা ধবধবে সাদা হয়ে যাবে, এই রকম সাদা। তখন মাছটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। মাছের গায়ের কালো আবরণ ঘষে পরিষ্কার করে নেওয়ার পর মাছটাকে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এখানে আমি মাছগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে অনেকবার ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। মাছগুলো ভালো করে না ধুলে এক ধরনের আষ্টে গন্ধ আসে, বেশিরভাগ এই মাছেই আসে। তো মাছগুলো তো আমার ধোয়া হয়ে গেছে। এইবার আমি রান্না করার জন্য যা যা মশলা লাগবে সব মশলা নিয়ে নিয়েছি। এখানে কি কি মশলা লাগবে সেগুলো আমি দেখিয়ে দিতেছি এক নজরে। এখানে আমি নিয়েছি টমেটো কুচি, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো স্লাইস করে কেটে নিয়েছি, আর এদিকে টমেটো কুচি, টমেটো কুচিগুলো মাঝখান দিয়ে টুকরো করে পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, আর এদিকে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। তো এবার চলে যায় মূল রেসিপিতে। রিঠা মাছ ভুনা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা আমি মিডিয়াম আঁচে গরম করে নেব।
তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি এখানে আমি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো আমি নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং আসার জন্য আমি অনবরত নেড়ে দেব। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দেওয়ার পর পেঁয়াজের রং যখন ব্রাউন কালার হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আরও একবার টমেটো কুচিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি। টমেটো আর পেঁয়াজ কুচি নরম হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম লবণ। এতে করে টমেটো কুচিগুলো গলে যাবে তাড়াতাড়ি আর পেঁয়াজ কুচি নরম হয়ে যাবে। লবণ দিয়ে আমি আবারও খুব ভালো করে অনবরত নেড়ে দেব। টমেটোগুলো আমার একটু নরম হয়ে এসেছে আর এদিকে পেঁয়াজ কুচিগুলো নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম দেড় চামচ মরিচের গুঁড়া। মরিচটা আপনারা ঝাল অনুযায়ী দিতে পারেন, যে যতটুকু ঝাল খান। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, সাথে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়া। এই গরম মশলা গুঁড়োতে জয়ত্রী, জায়ফল, লং, এলাচ সব কিছু আছে। এটা মিক্স মশলা গুঁড়া করে নিয়েছি। একে একে সব মশলা দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে অনবরত নেড়ে দেব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এইভাবে অনবরত কিছুক্ষণ নেড়ে দেওয়ার পর আর একটু সামান্য পানি দিয়ে দিলাম। এই পানি দেওয়ার পর আমি মশলাটা আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে করে মশলার গন্ধটা না থাকে। খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নাটা তত বেশি টেস্ট হবে। মিডিয়াম আঁচে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
দশ থেকে পনেরো মিনিট পর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি রিঠা মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা কষানোর পর কালারটা দেখুন একবার, কত সুন্দর একটা কালার এসেছে। মশলা কষানো হয়ে গেলে এখন আমি একে একে সবগুলো রিঠা মাছ মশলার উপরে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি হালকা করে মাছগুলো নেড়ে দেব, যাতে করে সবগুলো মাছের গায়ে মশলাগুলো লেগে যায়। মাছগুলো আমি খুব ভালো করে নেড়ে দিয়েছি। মাছগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর সামান্য পানি দিয়ে দিলাম। সামান্য পানি দেওয়ার পর আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। ঢাকনাটা খুলে মাছগুলোকে একবার আমি উল্টিয়ে দেব। সবগুলো মাছের পিস আমি আরও একবার করে উল্টিয়ে দিতেছি। এতে করে মশলাগুলো মাছের ভেতর খুব ভালো করে প্রবেশ করবে। সবগুলো মাছের পিসগুলো একবার আমি খুব সুন্দর করে উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এক পাশ অলরেডি হয়ে গেছে মাছের। মাছগুলো উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। মাছগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কষানো হয়ে গেলে রান্নার জন্য সামান্য পরিমাণে ঝোলের পানি দিয়ে দেব। মাছটা যেহেতু ভুনা ভুনা হবে, ঝোলের পানিটা আমি অল্প করে দেব। মাছ ভুনার জন্য ঝোলের পানিটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি কতটুকু পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি রান্না হয়ে যাওয়ার পর দশ থেকে পনেরো মিনিট পর। দশ থেকে পনেরো মিনিট পর আমার রান্নাটা হয়ে গেছে। সবশেষে আমি উপর দিয়ে আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম। এই রান্নাটায় টমেটো কুচি বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছাড়া তো এই রেসিপিটা অসম্পূর্ণ থেকে যায়। ফ্লেভারের জন্য আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি আর দুই মিনিটের মতো কুক করে নেব। দুই মিনিট রান্না করে নামিয়ে সার্ভ করে নেব।
দুই মিনিট পর ঢাকনা খুলে একবার দেখে নেব। রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি রান্না হয়ে যাওয়ার পর সার্ভ করে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে রান্নাটা কত বেশি টেস্ট হবে খেতে। এই রেসিপিটা দেখে আপনারাও চাইলে বাড়িতে খুব সহজে ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন রেসিপিটা কেমন হয়েছে। এইরকম আরও নিত্য নতুন সিম্পল সহজ রান্নাবান্না দেখতে আমার চ্যানেলের সাথেই থাকুন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।